আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আবু তাহের মিসবাহ হাফিজাহুল্লাহ রচিত এসো আরবি শিখির উপর আমাদের আত-তামরিনুল কিতাবের আজ ৮৭ নম্বর দার্স। আমরা তামরিন করছি আত-তামরিনুল কিতাবের চতুর্থ ভাগ থেকে ৩৭ নম্বর তামরিন। আত-তামরিনুল কিতাবের পৃষ্ঠা নম্বর ১৬১ থেকে ১৬৩। আপনারা যারা আমাদের সাথে আছেন, welcome to our Tamrin class, আহলান ওয়া সাহলান। ইনশাআল্লাহ বরাবরের মতো প্রথমে আমরা আরবি থেকে বাংলা করব, তারপর বাংলা থেকে আরবি। আজকের প্রথম বাক্য, আনতা ইয়া রাব্বানা খালাকতানা ওয়া আল্লামতানা আল কুরআনা। আনতা আপনি, ইয়া রাব্বানা হে আমাদের প্রতিপালক, হে আমাদের রব, আনতা ইয়া রাব্বানা হে আমাদের রব আপনি, খালাকতানা আমাদেরকে সৃষ্টি করেছেন, ওয়া আল্লামতানা এবং আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আল কুরআনা কুরআন। আনতা ইয়া রাব্বানা খালাকতানা ওয়া আল্লামতানা আল কুরআনা, হে আমাদের রব আপনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আমাদেরকে কোরআন শিখিয়েছেন। আনতা ইয়া রাব্বানা আনজালতা মিনাস সামাই মাআন লিতুখরিজা লানা বিহি রিজকানা মিনাল আরদি। আনতা আপনি, ইয়া রাব্বানা হে আমাদের রব, আনজালতা নাজিল করেছেন, বর্ষণ করেছেন, মিনাস সামাই আসমান থেকে, মাআন পানি। আনতা ইয়া রাব্বানা আনজালতা মিনাস সামাই মাআন, হে আমাদের প্রতিপালক বা হে আমাদের রব আপনি আসমান থেকে পানি বর্ষণ করেছেন, লিতুখরিজা বের করার জন্য বা যেন আপনি বের করেন, লানা আমাদের জন্য, বিহি তা দ্বারা মানে পানি দ্বারা, রিজকানা আমাদের রিজিক, মিনাল আরদি জমিন থেকে। তাহলে এবার পুরো বাক্যটা একসাথে বলি, আনতা ইয়া রাব্বানা আনজালতা মিনাস সামাই মাআন লিতুখরিজা লানা বিহি রিজকানা মিনাল আরদি, হে আমাদের প্রতিপালক আপনি আমাদের জন্য জমিন থেকে আমাদের রিজিক বের করতে, বের করার জন্য না বলে বের করতে আসমান থেকে পানি বর্ষণ করেছেন। খলাকাল্লাহু শামসা, খলাকাল্লাহু শামসা লিয়ুনাউযিরা বিহাল আলামা। শামসুন মুয়ান্নাস সিমাই, তাই লিয়ুনাউযিরা বিহি না বলে লিয়ুনাউযিরা বিহা বলা হয়েছে। খলাকাল্লাহু আল্লাহ সৃষ্টি করেছেন, আশ-শামসা সূর্য, লিউনাউয়িরা আলোকিত করার জন্য, বিহা তা দ্বারা, আল আলামা জগৎকে, আল্লাহ সূর্য সৃষ্টি করেছেন তা দ্বারা জগৎকে আলোকিত করার জন্য। আমরা এভাবে বলবো বাংলায়, আল্লাহ বিশ্বজগৎকে আলোকিত করার জন্য সূর্য সৃষ্টি করেছেন। এটা অর্থটা আগে করব। আল্লাহ বিশ্বজগৎকে আলোকিত করার জন্য সূর্য সৃষ্টি করেছেন। এই যে বিহা তা দ্বারা, এটা বাংলায় আর অর্থ করা দরকার নাই। কুনতু উসাদ্দিকুকা আইয়ুহার রাজুলু ওয়ালাকিন কদ যাহারা লিয়াল আনা কিযবুকা। কুনতু উসাদ্দিকুকা আইয়ুহার রাজুলু, হে লোক আমি তোমাকে বিশ্বাস করতাম। কুনতু উসাদ্দিকু আমি সত্যায়ন করতাম, আমি বিশ্বাস করতাম, আমি সত্য মনে করতাম। কা আপনাকে বা তোমাকে, আইয়ুহার রাজুলু হে লোক, হে লোক আমি তোমাকে বিশ্বাস করতাম। ওয়ালাকিন কিন্তু, যাহারা প্রকাশ পেয়ে গেছে, লি আমার সামনে বা আমার জন্য, আল আনা এখন, কিযবুকা তোমার মিথ্যা। কিন্তু আমার জন্য এখন তোমার মিথ্যা প্রকাশ পেয়ে গেছে। আমার জন্য বাংলায় আমরা বলি না, বাংলায় বলি আমার সামনে। কিন্তু এখন তোমার মিথ্যা আমার কাছে প্রকাশ পেয়ে গেছে। ওয়ালাকিন যাহারা লিয়াল আনা কিযবুকা। ফা সুতরাং বা তাই, লান উসাদ্দিকা আমি কিছুতেই বিশ্বাস করব না, লান আকদিবা আমি কিছুতেই মিথ্যা বলবো না, লান উকাদ্দিবা আমি কিছুতেই মিথ্যা প্রতিপন্ন করব না, লান আযহাবা আমি কিছুতেই যাব না, ফালান উসাদ্দিকা তাই আমি কিছুতেই সত্য মনে করব না, কা তোমাকে, তাই আমি তোমাকে কিছুতেই বিশ্বাস করব না, মিনাল ইয়াউমি আজ থেকে। এবার পুরো বাক্যটা একসাথে বলি, কুনতু উসাদ্দিকুকা আইয়ুহার রাজুলু ওয়ালাকিন যাহারা লিয়াল আনা কিযবুকা ফালান উসাদ্দিকাকা মিনাল ইয়াউমি। হে লোক, আমি তোমাকে বিশ্বাস করতাম, কিন্তু এখন তোমার মিথ্যা আমার কাছে প্রকাশ পেয়ে গেছে, তাই আমি আজ থেকে তোমাকে কিছুতেই বিশ্বাস করব না। আইয়ুহাত তাজিরু হে ব্যবসায়ী, খুদ তুমি নাও, মাকা তোমার সাথে, খুদ ওয়ালাদাকা তুমি তোমার সন্তানকে নাও, মা আকা তোমার সাথে, ইলা দুক্কানিকা তোমার দোকানে, খুদ ওয়ালাদা মা আকা ইলা দুক্কানিকা তুমি তোমার সাথে তোমার ছেলেকে তোমার দোকানে নাও, মানে নিয়ে যাও, তুমি তোমার সাথে তোমার ছেলেকে তোমার দোকানে নিয়ে যাও। লিতুআল্লিমাহু তাকে শিক্ষা দেওয়ার জন্য, লিতুআল্লিমাহু তাকে শিক্ষা দেওয়ার জন্য, আত-তিজারাতা ব্যবসা। আইয়ুহা তাজিরু খুয ওয়ালাদাকা মাআকা ইলা দুক্কানিকা লিতুআল্লিমাহু তিজারাতা, হে ব্যবসায়ী তুমি তোমার ছেলেকে ব্যবসা শেখানোর জন্য তাকে তোমার সাথে দোকানে নিয়ে যাও।
লক্ষ্য করুন, তোমার ছেলেকে নিয়ে যাও তাকে শেখানোর জন্য, আর বাংলায় বলা হচ্ছে তোমার ছেলেকে শেখানোর জন্য তাকে নিয়ে যাও। কারণ হলো খুদ ওয়ালাদা মাআকা এই বাক্যটা আগে বলতে হচ্ছে অংশটুকু। তো তাকে নিয়ে যাও, হুদমিরটাকে যদি আগে আমরা উল্লেখ করি, ওয়ালাদাকে যে তুআল্লিমাহু এখানে উল্লেখ করি, তাহলে যেটা হবে হু বলতে কে উদ্দেশ্য সেটা স্পষ্ট হচ্ছে না। বাংলা আর আরবি যেহেতু ভিন্ন, বাংলায় খুদ ওয়ালাদাকা তোমার ছেলেকে নিয়ে যাও পরে বলা হয়েছে, তাই পরে সর্বনাম ব্যবহার করা হয়েছে তাকে তোমার ছেলেকে শিক্ষা দেওয়ার জন্য। এই অংশটা বাংলায় আগে এসেছে, তাই এটা তোমার ছেলেকে এখানে উল্লেখ করা হয়েছে, কিন্তু আরবিতে যেহেতু এটা পরে এসেছে তাই এখানে দমির ব্যবহৃত হয়েছে। এক কথায় নাম প্রথমে ব্যবহৃত হয়, সর্বনাম তারপর ব্যবহৃত হয়। ঠিক একইভাবে আগে ইসিম ব্যবহৃত হয়, তারপর দমির ব্যবহৃত হয়। কারণ সর্বনাম বা এই দমির দ্বারা কে উদ্দেশ্য সেটি স্পষ্ট হবে না যদি সেই ব্যক্তি সম্পর্কে পূর্বে আলোচনা না যায়। তাহলে খুদ ওয়ালাদাকা মাআকা ইলা দুক্কানিকা লিতুআল্লিমাহু তিজারাতা, তুমি তোমার ছেলেকে ব্যবসা শেখানোর জন্য তাকে তোমার সাথে দোকানে নিয়ে যাও। আত-তিজারাতু সুন্নাতু রাসূলিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ব্যবসা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। ব্যবসা আদৌ সুন্নাত কিনা এটা নিয়ে ডিবেট হতে পারে, আমরা এখানে আরবিটা শিখি অন্তত। আত-তিজারাতু সুন্নাতু রাসূলিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ব্যবসা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। আত-তালিমুল ইসলামিয়্যু সহিহু ইসলিহুল মুজতামাআ, আত-তালিমুল ইসলামিয়্যু ইসলামী শিক্ষা বা ইসলামী তালিম, আত-তালিমুল ইসলামিয়্যু সহিহু বিশুদ্ধ ইসলামী শিক্ষা, ইসলিহুল মুজতামা, মুজতামাউন সমাজ, সমাজকে পরিশুদ্ধ করে, সংশোধন করে, ইসলিহ সংশোধন করে, আল মুজতামা সমাজকে। আত-তালিমুল ইসলামিয়্যু সহিহু ইসলিহুল মুজতামা, সহিহ ইসলামী শিক্ষা সমাজকে সংশোধন করে। হাদাল কিতাবু এই বইটি, ইউফসিদু নষ্ট করছে, আখলাকান নাসি মানুষের চরিত্র। হাদাল কিতাবু ইউফসিদু আখলাকান নাসি, এই বইটি মানুষের চরিত্র নষ্ট করছে। কদ ফাসাদা আমালুল ইনসানি, মানুষের আমল নষ্ট হয়ে গেছে। কদ ফাসাদা আমালুল ইনসানি, মানুষের আমল নষ্ট হয়ে গেছে। ফাযাহারাল ফাসাদু, ফলে বিশৃঙ্খলা প্রকাশ পেয়েছে, ফিল বাররি স্থলে, ওয়াল বাহরি এবং জলে। বাহরুন মানে সমুদ্র, এখানে জলে অর্থ স্থলে এবং জলে মানে জলস্থলে, জলে ও স্থলে মানে জলস্থলে, জলে হলো বাহরুন আর বাহরুন মানে স্থলে, স্থল ও জলে, কিন্তু বাংলায় বলি জলে ও স্থলে মানে জলস্থলে। কদ ফাসাদা আমালুল ইনসানি, মানুষের আমল নষ্ট হয়ে গেছে। ফাযাহারাল ফাসাদু, ফলে বিশৃঙ্খলা প্রকাশ পেয়েছে, ফিল বাররি ওয়াল বাহরি জলস্থলে।
আমরুকা আজিবুন আইয়ুহার রাজুলু, হে লোক তোমার বিষয়টি আশ্চর্যজনক। আমরুকা আজিবুন, তোমার বিষয়টি আশ্চর্যজনক। আইয়ুহার রাজুলু, হে লোক, হে লোক তোমার বিষয়টি আশ্চর্যজনক। তুরিদু আন তুসলিহান নাসা, তুমি মানুষকে সংশোধন করতে চাও। তুরিদু আন তুসলিহান নাসা, তুমি মানুষকে সংশোধন করতে চাও। ওয়ালা তুরিদু, তবে তুমি চাও না, আন তুসলিহা, সংশোধন করতে, নাফসাকা, নিজেকে। তুমি মানুষকে সংশোধন করতে চাও তবে নিজেকে সংশোধন করতে চাও না। ইয়া সাদিকি আল আজিজা, হে আমার প্রিয় বন্ধু। ইয়া সাদিকি আল আজিজা, হে আমার প্রিয় বন্ধু। মা আরাদতু, আমি চাইনি। মা আরাদতু আন উফসিদা, আমি নষ্ট করতে চাইনি। মা আরাদতু আন উফসিদা, আমি নষ্ট করতে চাইনি। আলাইকা, তোমার উপরে, রাহাতাকা, তোমার স্বস্তি বা শান্তি, রাহাতুন শান্তি, স্বস্তি। তাহলে শাব্দিক অর্থ দাঁড়াচ্ছে আমি তোমার উপর তোমার শান্তি নষ্ট করতে চাইনি। বাংলায় তোমার উপর অর্থ হবে না, অর্থ হবে আমি তোমার স্বস্তি নষ্ট করতে চাইনি। মা আরাদতু আন উফসিদা আলাইকা রাহাতাকা, আমি তোমার স্বস্তি নষ্ট করতে চাইনি। বাল আরাদতু, বরং আমি চেয়েছি, আন উদহিরা, প্রকাশ করতে, লাকা, তোমার জন্য, হাকিকাত হাদাল আমরি, এই বিষয়টির হাকিকত। বাল আরাদতু, বরং আমি চেয়েছি, আন উদহিরা লাকা, তোমার সামনে প্রকাশ করতে, হাকিকাত হাদাল আমরি, এই বিষয়টির হাকিকত। হাকিকত এটি উদহিরার মাফউলুন বিহি, প্রকাশ করব কি, হাকিকত হাদাল আমরি, এই বিষয়টির হাকিকত। আইয়ুহার রাজুলু, হে লোক, খুদিল ইলমা, তুমি ইলম গ্রহণ করো। খুদ, তুমি গ্রহণ করো, কোন বিষয়টি, আল ইলমা, ইলম। খুদিল ইলমা, তুমি ইলম গ্রহণ করো, মিন আহলিল ইলমি, আহলে ইলম থেকে। খুদিল ইলমা মিন আহলিল ইলমি, তুমি আহলে ইলম থেকে ইলম গ্রহণ করো। ওয়া খুদিল ইলমা, এবং ইলম গ্রহণ করো, লিতানফা, উপকার করার জন্য, বিহি, তা দ্বারা, তা দ্বারা বলতে ইলম দ্বারা, আন্নাসা, মানুষকে, তানফার মাফউলুম বিহি আন্নাসা। তাহলে আইয়ুহার রাজুলু খুদিল ইলমা মিন আহলিল ইলমি ওয়া খুদিল ইলমা লিতানফা বিহি নাসা, হে লোক তুমি আহলে ইলম থেকে ইলম গ্রহণ করো, তুমি ইলম গ্রহণ করো তা দ্বারা মানুষকে উপকার করার জন্য। লা, নয়, লিতাজমা, জমা করার জন্য, বিহি, তা দ্বারা, আল মালা, সম্পদ, সম্পদ জমা করার জন্য নয়। লা লিতাজমা বিহিল মালা, সম্পদ জড়ো করার জন্য নয়। বাংলায় বিহি তা দ্বারা উল্লেখ করার প্রয়োজন নাই, কারণ তা দ্বারা যে বাংলায় বোঝাই যাচ্ছে, বাংলায় আরবিতে আরবির মতো করে কিংবা ইংরেজির মতো করে এত বেশি সর্বনাম ব্যবহৃত হয় না। কুনতু উদাররিসু, কুনতু উদাররিসু, আমি পাঠদান করতাম, কুনতু উদাররিসু আমি পাঠদান করতাম, ফি মাদ্রাসাতিল আসিমাতি রাজধানীর মাদ্রাসায়। কুনতু উদাররিসু আমি পাঠদান করতাম, ফি মাদ্রাসাতিল আসিমাতি রাজধানীর মাদ্রাসায়, আত-তারিখ ওয়াল হিসাবা ইতিহাস ও অঙ্ক বা গণিত, ইতিহাস ও গণিতের পাঠদান করতাম। কুনতু উদাররিসু ফি মাদ্রাসাতিল আসিমাতি তারিখ ওয়াল হিসাবা আমি রাজধানীর মাদ্রাসায় ইতিহাস ও গণিতের পাঠদান করতাম। ওয়া আরাদতু আন উদাররিসাকুম আর আমি তোমাদেরকে পাঠদান করতে চেয়েছি, আল-লুগাতাল আরাবিয়াতা আরবি ভাষার, আর আমি তোমাদেরকে আরবি ভাষা অধ্যয়ন করাতে চাই। ওয়া আরাদতু বা চেয়েছি, ওয়া আরাদতু আন উদাররিসাকুম ওয়া আরাদতু আন উদাররিসাকুমুল লুগাতাল আরাবিয়াতা আর আমি তোমাদেরকে আরবি ভাষা অধ্যয়ন করাতে চেয়েছি। লাম্মা ফাসাদাল আলিমু ফাসাদাতিল উম্মাতু ওয়া লাম্মা ফাসাদাতিল উম্মাতু ফাসাদাল আলামু। এখানে ইলমু না, এখানে আলামু, একটা আলিফ যুক্ত হবে। ফাসাদাল আলামু, আলিফটা যুক্ত করে দিই আমরা। যখন আলেম নষ্ট হয়ে গেছে বা নষ্ট হয়েছে, লাম্মা ফাসাদাল আলিমু যখন আলেম নষ্ট হয়েছে, ফাসাদাতিল উম্মাতু তখন জাতি নষ্ট হয়ে গেছে বা উম্মাত নষ্ট হয়ে গেছে। ওয়ালাম্মা ফাসাদাতিল উম্মাতু যখন উম্মাত নষ্ট হয়ে গেছে, ফাসাদাতিল আলামু জগৎ নষ্ট হয়ে গেছে। এটা হলো আলিমু, এটা হলো আলামু, এটা আলিমু, এটা আলামু। আলিমুন মানে আলেম আর আলামুন মানে জগৎ। লাম্মার ব্যবহারটা কি মনে আছে? লাম্মা দুটি মাদির শুরুতে আসে, যখন তখন বোঝায়। যখন জগৎ নষ্ট হয়ে গেছে, যখন আলেম নষ্ট হয়ে গেছে, তখন উম্মাত নষ্ট হয়ে গেছে। ফাসাদাল আলিমু একটা বাক্য, ফাসাদাতিল উম্মাতু আরেকটি বাক্য, দুটি মাদি। তারপর ফাসাদাতিল উম্মাতু একটি বাক্য, ফাসাদাল আলামু একটি বাক্য। ফামান ইউসলিহুল উম্মাতা, ফা তাহলে, মান কে, ইউসলিহু সংশোধন করবে, আল উম্মাতা উম্মতকে, তাহলে কে জাতিকে সংশোধন করবে? ফামান ইউসলিহুল উম্মাতা তাহলে কে জাতিকে সংশোধন করবে? ওয়াকাদ ফাসাদাল আলামু অথচ ওয়াকাদ ফাসাদাল আলিমু অথচ আলেম নষ্ট হয়ে গেছে। ওয়ামান ইউসলিহুল আলামা এবং কে জগৎকে সংশোধন করবে? ওয়াকাদ ফাসাদাতিল উম্মাতু অথচ জাতি বা উম্মাত নষ্ট হয়ে গেছে।
এবার ইনশাআল্লাহ আমরা বাংলা থেকে আরবি করব। প্রথম বাক্য, যখন আলিম নষ্ট হয়ে যায়, আমরা যেটা বললাম নষ্ট হয়ে গেছে মাদি, এখানে নষ্ট হয়ে হয় মুদরে, যখন আলিম নষ্ট হয় মুদরে ইয়াফসুদু, তাহলে মাদি শুরুতে লাম্মা আসে যখন বোঝানোর জন্য, মুদরে শুরুতে আইনদামা আসে। কি আসে? আইনদামা। আইনদামা ইয়াফসুদুল আলিমু, যখন আলেম নষ্ট হয়, আইনদামা ইয়াফসুদুল আলিমু, তখন উম্মত নষ্ট হয়ে যায়। ইয়াফসুদুল উম্মাতু, ইয়াফসুদুল উম্মাতু বা তাফসুদুল উম্মাতু, উম্মাতুন যেহেতু শব্দগতভাবে মুয়ান্নাস তাই তাফসুদু বলা যায়, তাফসুদুল উম্মাতু। আর যখন উম্মত নষ্ট হয়ে যায় তখন জগৎ নষ্ট হয়ে যায়। ওয়াইনদামা তাফসুদুল উম্মাতু ইয়াফসুদুল আলামু, ওয়াইনদামা তাফসুদুল উম্মাতু ইয়াফসুদুল আলামু। যখন আলিম নষ্ট হয় তখন উম্মাত নষ্ট হয়ে যায়, আর যখন উম্মাত নষ্ট হয়ে যায় তখন জগৎ নষ্ট হয়ে যায়। ইনদামা ইয়াফসুদুল আলিমু ইয়াফসুদুল উম্মাতু ওয়া ইনদামা তাফসুদুল উম্মাতু ইয়াফসুদুল আলিমু। হে নেক আলেম, আইয়ুহাল আলিমুস সালিহু, নেক আরবি হলো সালিহুন, এটি যুক্ত করা হয়নি আরবিতে। হে নেক আলেম, আইয়ুহাল আলিমুস সালিহু, আপনি কি আপনার ইলম দ্বারা এই গ্রামের অধিবাসীকে আলোকিত করতে চান? আপনি কি চান? হাল তুরিদু, আপনি কি আলোকিত করতে চান? হাল তুরিদু আন তুনাউবিরা, এই গ্রামের অধিবাসীকে, আহলে হাদিহিল কারিয়াতি, আপনি কি এই গ্রামের অধিবাসীকে আলোকিত করতে চান? হাল তুরিদু আন তুনাউবিরা আহলে হাদিহিল কারিয়াতি, হাদা হয়ে গেছে, হাদিহি হবে, কেন হাদা হয়েছে হাদিহি হবে, কারিয়াতুন মুয়ান্নাস। আহলে হাদিহিল কারিয়াতি কি দ্বারা? আপনার ইলম দ্বারা, বিইলমিকা, আপনার ইলম দ্বারা, বিইলমিকা। হে আলিম, আপনি কি আপনার ইলম দ্বারা এই গ্রামের অধিবাসীকে আলোকিত করতে চান? আইয়ুহাল আলিমুস সালিহু হাল তুরিদু আন তুনাওয়িরা আহলা হাযিহিল ক্বরিয়াতি বিইলমিকা। তাহলে গ্রামের মসজিদের পাশে একটি মাদ্রাসা কায়েম করুন। এ বাক্যে ফেল হলো কায়েম করুন, তাহলে ফা কায়েম করুন, আকিম একটি মাদ্রাসা, মাদ্রাসাতান গ্রামের মসজিদের পাশে, বিজানিবি মসজিদিল ক্বরিয়াতি, তাহলে গ্রামের মসজিদের পাশে একটি মাদ্রাসা কায়েম করুন। ফাকিম মাদ্রাসাতান বিজানিবি মসজিদিল ক্বরিয়াতি। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে সালাম পেশ করার জন্য তার পবিত্র কবরের সামনে দাঁড়ালাম। আমি দাঁড়ালাম, কুমতু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম পেশ করার জন্য তার কবরের পাশে। তার কবরের পাশে আগে উল্লেখ করতে হবে অংশটুকু, তার কবরের, তার পবিত্র কবরের সামনে সামনে আরবি হলো আমামা, এখানে পাশে বিজানিবি লেখা আছে, এখানে আমামা হবে। তার পবিত্র কবর, তার বলতে কার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। যেহেতু তার রাসূল সাল্লাল্লাহু কথা আগে যায়নি, তাই তারের পরিবর্তে আমরা রাসূল সাল্লাল্লাহু নামকে উল্লেখ করব। আমামা কবরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুবারাকি, পবিত্র কবর বলা হয়েছে কবরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুবারাকি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমত সালাম পেশ করার জন্য। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আমরা আগে উল্লেখ করে ফেলেছি, এবার তাকে আমরা বলবো তার খিদমতে সালাম পেশ করার জন্য। লিউসাল্লিমা আলাইহি, তাকে সালাম পেশ করা মানে তার খিদমতে সালাম পেশ করা। আরবিতে ব্যবহার একই হবে, বাংলায় ব্যবহারের ক্ষেত্রে, তাৎপর্যের ক্ষেত্রে বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে এভাবে উল্লেখ করা হচ্ছে, কিন্তু আরবি আরবির মতোই হবে, খিদমতে এটা আরবি হবে না। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে সালাম পেশ করার জন্য তার পবিত্র কবরের সামনে দাঁড়ালাম। কুমতু আমামা কবরি রাসূলিল্লাহ, এখানে বিজানবী আছে, সামনে যেহেতু বলা হয়েছে, কুমতু আমামা কবরি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুবারাকি লিউসাল্লিমা আলাইহি। হে ফাতেমা, ইয়া ফাতিমাতু, হে ফাতেমা, ইয়া ফাতিমাতু, তুমি কোন বিষয়ে আমার সঙ্গে কথা বলতে চাও? ফিমা তুরিদিনা আন তাতাকাল্লামি মাই, তুমি কোন বিষয়ে আমার সঙ্গে কথা বলতে চাও? ফিমা তুরিদিনা আন তাতাকাল্লামি মাই। মনে হয় ফাতেমার মেয়ের কাছে একটি স্বর্ণের হার আছে। মনে হয় লা আল্লাহ, মনে হয় লা আল্লাহ, ফাতেমার মেয়ের কাছে ইনদা বিনতি ফাতিমাতা, ফাতেমার মেয়ের কাছে ইনদা বিনতি ফাতিমাতা একটি স্বর্ণের হার, ইকদান যাহাবিয়ান, একটি স্বর্ণের হার, ইকদান যাহাবিয়ান, মনে হয় ফাতেমার মেয়ের কাছে একটি স্বর্ণের হার আছে। লা আল্লাহ ইনদা বিনতি ফাতিমাতা ইকদান যাহাবিয়ান। এই জীবন সস্তা পণ্যের নয়, সস্তা পণ্য দ্রব্য নয়, এই জীবন নয়, লাইসাত হাযিহিল হায়াতু, সস্তা পণ্য দ্রব্য, সিলআতান রাখিসাতান, লাইসাত এটি ফেলে নাকিস, এই জীবন নয়, লাইসাত হাযিহিল হায়াতু, লাইসাত হাযিহিল হায়াতু, এখানে হাদা হয়েছে, একটা ভুল, লাইসাত হাযিহিল হায়াতু, এই জীবন নয় একটি সস্তা পণ্য, সিলআতান রাখিসাতান, সিলআতুন মানে পণ্য দ্রব্য বা পণ্য। তোমার ঈমান তোমার কাছে সস্তা হয়ে গেছে। সারা ঈমানুকা ইনদাকা রাখিসান, সারা ঈমানুকা রাখিসান ইনদাকা, সারা ঈমানুকা রাখিসান ইনদাকা, তোমার ঈমান তোমার কাছে সস্তা হয়ে গেছে। রাখিসুন রাখিসাতুন সস্তা, সারা বোঝায় কোনো কিছু হয়ে যাওয়া, লাইসা বোঝায় লাইসা লাইসাত কোনো কিছু না হওয়া, কানা বোঝায় কোনো কিছু ছিল। তোমার ঈমান তোমার কাছে সস্তা হয়ে গেছে। সারা ঈমানুকা রাখিসান ইনদাকা, তাই তুমি সামান্য মূল্যের বিনিময়ে তোমার ঈমান বিক্রি করতে চাও। এ বাক্যে ফেল হলো তুমি চাও, তুরিদু আন তাবিআ, তুমি বিক্রি করতে চাও, তুরিদু আন তাবিআ, তোমার ঈমান, ঈমানাকা স্বল্প মূল্যে, বিসামানিন কালিলিন।
তাই তুমি সামান্য মূল্যের বিনিময়ে তোমার ঈমান বিক্রি করতে চাও। ফারাদতা ফাতুরিদু আন তাবিআ ঈমানাকা বিথামানিন কালিলিন। মানুষ দারিদ্র্যের ভয় করে, মানুষ ভয় করে, ইয়াখাফুল ইনসানু দারিদ্র্যের, আল ফাকরা, মানুষ দারিদ্র্যকে ভয় করে বা দারিদ্র্যের ভয় করে। ইয়াখাফুল ইনসানিল ফাকরা, তাই সে নিজের ভবিষ্যতের জন্য সম্পদ জমা করে, তাই সে জমা করে ফায়াজমাও নিজের ভবিষ্যতের জন্য, লিমুস্তাকবালিহি নিজের ভবিষ্যতের জন্য, লিমুস্তাকবালিহি কি জমা করে? সম্পদ, আল মালা, তাই সে নিজের ভবিষ্যতের জন্য সম্পদ জমা করে। ফায়াজমাউ লিমুস্তাকবালিহিল মালা, কিন্তু সে ভবিষ্যতের হাকিকত জানে না। ওয়ালাকিন লা ইয়ারিফু হাকিকাতাল মুস্তাকবালি, কিন্তু সে ভবিষ্যতের হাকিকত জানে না। ওয়ালাকিন লা ইয়ারিফু হাকিকাতাল মুস্তাকবালি, মৃত্যুর পর তার সামনে সবকিছুর হাকিকত প্রকাশ পাবে। মৃত্যুর পর বাদাল মাউতি, এখানে ফেল হলো প্রকাশ পাবে। তাযহারু কি প্রকাশ পাবে? সবকিছুর হাকিকত, হাকিকতু কুল্লি শাইইন, হাকিকত যেহেতু মুয়ান্নাস তাযহারু হবে, সবকিছুর হাকিকত প্রকাশ পাবে। তাযহারু হাকিকতু কুল্লি শাইইন, মৃত্যুর পর বাদাল মাউতি তার সামনে, লাহু তার সামনে মানে তার জন্য, লাহু মৃত্যুর পর তার সামনে সবকিছুর হাকিকত প্রকাশ পাবে। তাযহারু লাহু হাকিকতু কুল্লি শাইইন বাদাল মাউতি, তাযহারু লাহু হাকিকতু কুল্লি শাইইন বাদাল মাউতি। আমি তোমাকে এই অঙ্কের সমাধান শিক্ষা দিতে চাই। আমি চাই উরিদু শিক্ষা দিতে, আন তাবিআ আমি তোমাকে শিক্ষা দিতে চাই, উরিদু আন চাই, উরিদু শিক্ষা দিতে, ওয়াআল্লিমুকা উরিদু আন ওয়াআল্লিমাকা আমি তোমাকে শিক্ষা দিতে চাই এই অঙ্কের সমাধান। হাল হাদাল হিসাবি এই অঙ্কের সমাধান, হাল হাদাল হিসাবি আমি তোমাকে এই অঙ্কের সমাধান শিক্ষা দিতে চাই। উরিদু আন উআল্লিমাকা হাল হাদাল হিসাবি। মানুষ জানে না, লা ইয়ারিফুল ইনসানু কখন তার সামনে মৃত্যু উপস্থিত হবে। মাতা ইয়াহদুরুহুল মাউতু তার সামনে মানে তার কাছে, ইয়াহদুরুহু তার কাছে উপস্থিত হবে, এখানে কোনো সিলা লাগবে না। মানুষ জানে না কখন তার সামনে মৃত্যু উপস্থিত হবে। লা ইয়ারিফুল ইনসানু মাতা ইয়াহদুরুহুল মাউতু, লা ইয়ারিফুল ইনসানু মাতা ইয়াহদুরুহুল মাউতু। সে হে মুশরিক, আইয়ুহাল মুশরিকু তুমি বাতির আলো দ্বারা তোমার ঘর আলোকিত করেছো। নাওয়ারতা বাইতাকা বিদাউইল মিসবাহি তুমি আলোকিত করেছো, নাওয়ারতা তোমার ঘর, বাইতাকা বাতির আলো দ্বারা, বিদাউইল মিসবাহি তুমি বাতির আলো দ্বারা তোমার ঘর আলোকিত করেছো। নাওয়ারতা বাইতাকা বিনুরিল মিসবাহি বা বিদাউইল মিসবাহি কিন্তু তোমার হৃদয়কে ইমানের আলো দ্বারা আলোকিত করনি। ওয়ালাকিন মা নাওয়ারতা কলবাকা বিনুরিল ঈমানি কিন্তু তোমার হৃদয়কে ইমানের আলো দ্বারা আলোকিত করনি। ওয়ালাকিন মা নাওয়ারতা কলবাকা বিনুরিল ঈমানি।
খুয ওয়ালাদাকা মাআকা ইলা দুক্কানিকা লিতুআল্লিমাহু তিজারাতা, এখানে যে চারটি বাক্য আছে এগুলো তারকিব করব আমরা। খুয তুমি নাও, খুয ফেল, আনতা দমির ফাইল, কাকে নাও? ওয়ালাদাকা তোমার ছেলেকে, ওয়ালাদা মুদাফ, কা মুদাফুন ইলাইহি, মুদাফ মুদাফুন ইলাইহি মিলে খুয ফেলের মাফউলুন বিহি, মাআকা তোমার সাথে, মা মুদাফ কা মুদাফুন ইলাইহি, মুদাফ মুদাফুন ইলাইহি মিলে খুয ফেলের জারফ। ইলা দুক্কানিকা তোমার দোকানে, ইলা মাকা আমরা এখন জরফ পড়বো, কারণ আমরা পড়েছি যে ইসম ইসলামের সময় বুঝে তাকে জরফ বলে, কিন্তু মাইয়াত অর্থে এখানে আরো কিছু বিষয় আছে এখানে সম্পৃক্ত ইনশাআল্লাহ। এটা আসলে মাকা জরফ না হয়ে আমরা আরো সুন্দর কিছু তারকিব করতে পারি এক্ষেত্রে, সেটা এই পর্যায়ে না, ইনশাআল্লাহ আমরা সামনে পড়বো, শুধু বলে রাখলাম। ইলা দুক্কানিকা তোমার দোকানে, ইলা হারফুল জার, দুক্কানি মুদাফ, কা মুদাফুন ইলাইহি, মুদাফ মুদাফুন ইলাইহি মিলে ইলা হারফুল জারের মাজরুর, হারফুল জার মাজরুর মিলে খুদ ফাইলের সাথে মুতাআল্লিক। লিতুআল্লিমাহু তাকে শিক্ষা দেওয়ার জন্য, আত-তিজারাতা লাম তো হারফুল জার, এই হারফুল জারের পরে ফেল আসতে গেলে কি লাগে? একটা আন উজ্জ্বল লাগে, মনে রাখবো। তুআল্লিমা ফেল, আনতা দমির ফাইল, হু মাফউলুন বিহি, প্রথম মাফউলুন বিহি তাকে শিক্ষা দেবে, কি শিক্ষা দেবে? আত-তিজারাতা ব্যবসা, তাহলে তিজারাত হলো দ্বিতীয় মাফউলুন বিহি। ফেল ফাইল তার দুই মাফউলুন বিহি মিলে, ফেল ফাইল তার দুই মাফউলুন বিহি মিলে আল জুমলাতুল ফাইলিয়াত হয়ে উজ্জ আন দ্বারা মাসদারে রূপান্তরিত হয়ে লাম হারফুল জারের মাজরুর, হারফুল জার মাজরুর মিলে খুদ ফাইলের সাথে মুতাআল্লিক, ফেল ফাইল মাফউলুন বিহি যরফ এবং দুই মুতাআল্লিক মিলে আল জুমলাতুল ফি'লিয়াতু। আর তালিমুল ইসলামী সহিহ, সহিহ ইসলাম শিক্ষা, তালিম মাউসুফ ইসলামী প্রথম সিফাত, সহিহ দ্বিতীয় সিফাত, মাউসুফ সিফাত মিলে মুবতাদা, ইসলিহ সংশোধন করে, ইসলিহ ফেল, হুয়া দমির ফাইল, আল মুজতামা মাফউলুন বিহি। আমরা বলেছি ফাইল সর্বদা ফেলের পরে থাকে, সুতরাং যদি হতো বাক্যটা এরকম ইসলিহু তালিমিউল ইসলামিয়ু সহিহ, সঠিক ইসলামী শিক্ষা মুজতামা সমাজকে সংশোধন করে, তাহলে তালিমুল ইসলামিয়ু সহিহ মাউসুফ সিফাত মিলে ইসলাহ ফেলের ফাইল হতো, কিন্তু যেহেতু ফাইলটি ফেলের আগে চলে এসেছে তাই এটিকে আমরা বলবো মুবতাদা, আর ইসলাহল মাঝে যে হুয়া দমির আছে সেটিকে বলবো ফাইল। আল মুজতামা মাফউলুন বিহি, ফেল ফাইল মাফউলুন বিহি মিলে আল জুমলাতুল ফাইলিয়াত হয়ে মুবতাদার খবর। আর তালিমুল ইসলামিয়ু সহিহ হলো মুবতাদা, আর ইসলাহুল মুজতামা এই বাক্যটা খবর, মুবতাদা খবর মিলে আল জুমলাতুল ইসমিয়াতু। মা আরাদতু আমি চাইনি, আন উফসিদা নষ্ট করতে, আলাইকা তোমার জন্য বা তোমার সামনে, রাহাতাকা তোমার প্রশান্তি। তাহলে মা আরাদতু ফাইল, আনাদমের ফাইল, আন হলো আনে মাসদারিয়া, উফসিদা ফেল, আনাদমের ফাইল, আলাইকা হরফুল জার মাজরুর মিলে উফসিদার সাথে মুতাআল্লিক। কি নষ্ট করব? রাহাতাকা তোমার শান্তি, রাহাতা মুদাফ কা মুদাফুন ইলাইহি, মুদাফ মুদাফুন ইলাইহি মিলে উফসিদা ফেলের মাফউলুন বিহি, উফসিদা ফেল ফাইল আলাইকা তার মুতাআল্লিক, রাহাতাকা তার মাফউলুন বিহি মিলে আল জুমলাতুল ফি'লিয়াতু হয়ে আন দ্বারা মাসদারে রূপান্তরিত হয়ে মা আরাদতু ফি'লের মাফউলুন বিহি, ফি'ল ফাইল মাফউলুন বিহি মিলে আল জুমলাতুল ফি'লিয়াতু। খুযিল ইলমা, তুমি ইলম নাও। খুয ফি'ল, আনতা যামির ফাইল, আল ইলমু মাফউলুন বিহি, লিতানফা বিহিন নাসা, তা দ্বারা মানুষকে উপকৃত করার জন্য। লি হরফুল জার, তানফা ফি'ল, আনতা যামির ফাইল, বিহি হরফুল জার মাজরুর মিলে তানফা ফি'লের সাথে মুতাআল্লিক, আন-নাসা হলো তানফা মাফউলুন বিহি, ফি'ল ফাইল মুতাআল্লিক মাফউলুন বিহি মিলে আল জুমলাতুল ফি'লিয়াতু হয়ে উজ্জ আন দ্বারা মাসদার রূপান্তরিত হয়ে লাম হরফুল জারে মাজরুর, হরফুল জার মাজরুর মিলে খুয ফি'লের সাথে মুতাআল্লিক, ফি'ল ফাইল মাফউলুন বিহি ও তার মুতাআল্লিক মিলে আল জুমলাতুল ফি'লিয়াতু। জাযাকুমুল্লাহু খায়রান আহসানাল জাযা ওয়া ওয়াফাকাকুম লিফাহমিল কুরআনিল মাজিদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।